Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে power balance বলে আপনাদের একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে আপনাদের এই ইভেন্টটি চলবে 31 থেকে 6ই আগস্ট পর্যন্ত। এখানে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করে আপনারা এই বান্ডিল দুটি আপনারা কালেক্ট করে নিতে পারেন। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওটিতে। আপনাদেরকে কি করতে হবে দেখুন, আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদের এই power balance এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। এখানে আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এখানে ট্রাই নায়ে টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে এই ইভেন্টের ভিতরে প্রবেশ করার জন্য। এখানে চলে এসেছি এই ইভেন্টের ভিতরে। এই ইভেন্টের ব্যানারটি আপনাদের কাছে এইরকম ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে সব বুঝিয়ে বলে দিচ্ছি। তার আগে বলছি, দেখুন এই ইভেন্টে আপনাদের কি কি প্রাইজ ফুল আছে। এখানে আপনাদের প্রাইজ ফুল আছে। দেখুন এখানে আপনাদের এই প্রথমে এই লাল রঙের এই ড্রেসটি আছে এবং এই ব্যাকপ্যাকটি আছে এবং স্কেটবোর্ড আছে এবং এই প্যারাশুট আছে এবং এই গান ক্রেট আছে এবং এই ওপেন রয়্যাল ভাউচার আছে প্রথমে এবং এই বনফায়ার আছে আপনাদের এবং সেকেন্ডে এই দেখুন এইগুলি আছে সেকেন্ডে, এইগুলি আপনাদের প্রাইজ ফুল। বাট আপনারা এগুলি পাবেন কি করে? এখানে দেখুন, এই দেখুন দাড়ি পাল্লার মতন এখানে দুটি দুদিকে রয়েছে। দেখুন এদিকে লাল ড্রেসটি রয়েছে এবং এইদিকে হলুদ ড্রেসটি রয়েছে। এখানে এই দেখুন দাড়ি পাল্লাটি রয়েছে। বাট আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে নটি ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। নটি ডায়মন্ড দিয়ে স্পিন করলে এখানে আপনাদের নাম্বারিং উঠবে। এখানে আপনাদের এখানে নটি ডায়মন্ড দিয়ে স্পিন করে যদি এখানে আপনাদের 2 নম্বর উঠে, এখানে আপনাদের যদি 2 উঠে, আর এখানে যদি আপনারা স্পিন করে এখানে যদি আপনাদের 3 উঠে, তাহলে আপনারা এখানে কোনো ড্রেস পাবেন না। বাট ওখানে ওই ভাউচার, ওই স্কেটবোর্ড, ওই সব জিনিসগুলি পাবেন। এখানে যখন আপনারা এইখানে স্পিন করে আপনারা যখন এখানে 3 করবেন, 3 নাম্বারটি চলে আসবে এবং এখানে যখন স্পিন করে আপনাদের এখানে 3 নাম্বার আসবে, দুটি সমান হবে, তখনই আপনারা এখান থেকে এই দুটি ড্রেসের মধ্যে যে কোনো একটি ড্রেস আপনারা একেবারে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। বাট এখানে আপনাদের এই দুটি নাম্বার একই আসতে প্রচুর ডায়মন্ড এখানে খরচা করতে হবে। এখানে মিনিমাম আপনাদেরকে 4000 ডায়মন্ড খরচা করেই আপনারা এখান থেকে এই ড্রেসগুলি কালেক্ট করে নিতে পারবেন। এখানে আপনাদেরকে স্পিন করে আপনাদের এখানে এই দুটি দাঁড়িপাল্লা আপনাদেরকে সমান করতে হবে। এখানে যদি 1 হয় তাহলে এখানেও 1 হতে হবে, আর এখানে যদি 10 হয় এখানেও 10 হতে হবে। তাহলে আপনারা এই রিয়ার আইটেম এগুলি পাবেন। রিয়ার আইটেম বলতে এই ড্রেসগুলি আপনারা পাবেন। আর যখনই আপনারা স্পিন করবেন তখনই আপনারা এই নিচের জিনিসগুলি আপনারা একবারে ফ্রিতে পেয়ে যাবেন। স্পিন পার স্পিনে আপনাদের এই দেখুন এইগুলি নিচেরগুলি পাবে, বাট এই ড্রেসটি পাবেন না। এই ড্রেসটি যতক্ষণ না এইগুলি সমান হচ্ছে, এই দুটি সমান হচ্ছে, ততক্ষণ এই ড্রেসটি আপনারা পাবেন না। এখানে আপনাদের এই দাড়িপাল্লাটি সমান করতে হবে, তাহলেই আপনারা এটি পাবেন, এই ড্রেসগুলি কালেক্ট করতে পারবেন। এখানে মিনিমাম আপনাদেরকে 4000 ডায়মন্ড খরচা করতে হবে, তারপরেই আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করে এই বান্ডিলগুলি নিতে পারবেন। এই ছিল আজকের এই নিউ power balance বলে এই নিউ ইভেন্টটি। ইভেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।